আসলে ঈদে আমি নিজের জন্য কখনো শপিং করি না। ঈদে মামুনের জন্য শপিং করা হয়েছে আর পাঠিয়ে দিয়েছিলাম। এটা জানি না আমি। অসম্ভব এই প্রিয়জনকে ছাড়া শুধু ঈদ না, প্রিয়জনকে ছাড়া প্রত্যেকটা মুহূর্ত, প্রিয়জন বলতে বোঝাচ্ছি আমি মামুনকেই বলছি, মামুনকে ছাড়া আমার কাটানো প্রত্যেকটা টাইমই অসম্ভব কষ্টের। আমি কিছু করতে গেলেই ওর কথা মনে হয়, আমি যদি বাইরে যাই তখনও মনে হয় ও এরকম করতো, আমি যদি বাসায় থাকি তাহলেও মনে হয় ও এরকম করতো, বা আমি যদি কিছু খেতে যাই তখন মনে হয় যে আমার গলা দিয়ে কোনো খাবার নামছে না। তো আমার এই ফিলিংসটা আসলে বলে বোঝানোর মতো না, এবং আপনারা হয়তো বুঝতে পারবেন না বাইরে থেকে, because এই সিচুয়েশনের ভিতর দিয়ে আমি একাই যাচ্ছি। আমি যেই সিচুয়েশনের ভিতর দিয়ে আমি একাই যাচ্ছি সেই সিচুয়েশনটা আসলে এক্সপ্রেস করার মতো না বা শব্দে বলে বোঝানোর মতো না। আমার দিনগুলো খুব খারাপ কাটছে মামুনকে ছাড়া, আমার মনটা খুব খারাপ, অ্যান্ড আমি আল্লাহর কাছে সবসময় খালি দোয়া করছি যে আল্লাহ সবকিছু যেন ঠিক করে দেয় আমার। আর অবশ্যই মামুন আমাকে সালামি দিত, হ্যাঁ ও দিত, ও একদম গাছ থেকে পড়া কচকচে নতুন নোট সালামি দিত আমাকে। না, এই ঈদে তো ওর সাথে আমার দেখাই হয়নি। হ্যাঁ, অনেক খারাপ, সালামির জন্য না, ওর জন্য খারাপ লাগছে। আসলে এই ঈদটা আমাদের ঈদই হয়নি, আমার হয়নি, আমি ওর কথাটা জানি না, আপনাদের মাধ্যমে হয়তো ওর কথাটা আমি জানতে পারবো যে ও কেমন ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ ওকে ভালো রেখেছেন কিনা। আমার সবসময় দোয়া হবে যে ও আমার সাথেই থাকুক বা আমার সাথে না থাকুক, অন্য কোথাও থাকুক, যেখানেই থাকুক না কেন, আমার সবসময়কার দোয়াতে ও থাকবে যেন ও সবসময় ভালো থাকে। এবং আমি এটাও দোয়া করেছি যে যেহেতু আমরা দুজন আলাদা আছি এই মুহূর্তে, ঈদটা যেন আল্লাহ তাআলা ওর ভালোই কাটায়। কেউ কিন্তু আমার মনের মধ্যে অস্থিরতাটা অসম্ভব পরিমাণ আছে। এটা এটা শুধু ঝগড়াও না, ইভেন মামুন যদি একা কোথাও বেড়াতেও যেত এক দুই ঘন্টার জন্য, তাহলেও আমি অস্থির হয়ে যেতাম। সেখানে একটা মাস ও নাই, তো আমার মধ্যে ডেফিনেটলি অস্থিরতাটা আছে। বাট আমি চাচ্ছি যে এটা প্রকাশ করতে না সোশ্যাল মিডিয়াতে, because social মিডিয়াতে এটা প্রকাশ করার আমার মনে হয় না খুব একটা দরকার আছে। এটা আমাদের দুজনের ব্যাপার এবং আমি চাই যে আল্লাহ তাআলা যেন ঠিক করে দেয় বা আমরা দুজন মিলে যদি ঠিক করে ফেলতে পারি, আমরা সেটাই চাই। আর অস্থিরতা তো অবশ্যই আছে, অবশ্যই আমি মন খারাপ করছি, কান্নাকাটি করছি, বা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যখন আপনারা দেখছেন আমাকে, যারা রিয়েল লাইফে আমাকে দেখছেন তারা তো বুঝতেই পারছেন যে আমি ওর জন্য আসলে অনেক অস্থির হয়েই আছি। আম্মু আব্বুর কাছ থেকেই নিতাম, বড় হওয়ার পরে ও আম্মু আব্বুর কাছ থেকে নিতাম, কিন্তু লাস্ট চার বছর থেকে মামুনের কাছ থেকে নেওয়া হয়। জি, ও তো আমাকে সালামি দিত, আমি আর কি দিব, ঈদের ড্রেস বা যেটা ওর দরকার ঈদের সেটাই কিনে দেওয়া। মামুনের রাগ ভাঙানো খুব একটা ডিফিকাল্ট ব্যাপার। গত একটা ইন্টারভিউতে বলছে যে কোনো কিছু আমাকে গিফট করলেই আমার রাগটা ভেঙে যাবে। তো হ্যাঁ, ডেফিনেটলি এরকম করা হতো যে কোনো একটা গিফট পেলে ওর রাগটা ভেঙে যেত, এরকম অবশ্যই করা হতো। বাট এখন এই মোমেন্টে আমার মনে হয় না যে এমন কোনো জিনিস আছে যেটা ওর নাই এবং যেটা ওকে দিলে ওর রাগটা ভাঙবে। ও একদম ডেফিনেটলি অলওয়েজ স্বয়ংসম্পূর্ণ ছিল, বাট এই যে কিছু ছোটখাটো জিনিস যেগুলো ছিল সেগুলো ওর ছিল না হয়তো কোনো কারণে, তো তখন দেখা যেত আমি যদি গিফট করতাম তাহলে ও খুশি হতো। এটা লিস্টটা অনেক বড়, বাট এটা আমি একা বলতে চাই না, এটা আমি আর মামুন ইনশাল্লাহ আমি আমি আশা করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি যে আমাদের ঝগড়াঝাটিটা একদিন মিটে যাবে, তখন আমি আর মামুন দুজন মিলে একসাথে বলবো যে আমি ওকে কি গিফট করেছি, ও আমাকে কি গিফট করেছে।
পাবে কান্না।
সবকিছু আছে। হ্যাঁ, অসম্ভব খারাপ লাগে, আর সবকিছুই আছে। ইভেন আপনি যদি আমার বাসার ওই যে ওয়াইফাইটাও কানেক্ট করেন তাহলেও দেখবেন যে ওখানে মামুনের নামটাই আছে, সবকিছু আছে এই বাসার এভরিথিং, সবকিছু, মানে ওর কাপড় চোপড় থেকে শুরু করে যা যা ওর ব্যবহারিক জিনিস বা ওর যেটাই বলেন না কেন সবকিছু ওরকমটাই ওরকম আছে। তো ওইটা এটা যেটা বলবো যে অলওয়েজ আমাদের দুইজনের জায়গা যেটা, সেখানে আমাদের দুইজনেরই জায়গা, সেটা শুধু আমার একার না। আমি কখনো বলি না যে আমার বাসা, এটা সবসময় আমাদের বাসা বা আমাদের কাজ বা আমাদের গাড়ি, এই ধরনের, কারণ এটা ওর আর আমার একসাথে। আমি ফিল করতে পারি ও খুব কাছেই আছে, এই এই জিনিসটা আমি বুঝতে পারি। ও যখন কোথাও থাকে আমার আমার ফিলিংস হয় যে ও আমার হয়তো খুব কাছেই আছে, আশেপাশে পাশে কোথাও আছে। একটা জিনিস কি, সম্পর্কটা কিন্তু টু ওয়ে, খালি আমি একাই যে ওকে ভালোবাসি এরকম না, ও কিন্তু আমাকে ভালোবাসে। ও যদি আমাকে একদিনের জন্য একটা বিড়াল মনে করে বা একটা পেট অ্যানিমেল মনে করে ভালোবাসতো, তাহলেও কিন্তু ওর মনে কোনো না কোনো টাইমে আসতো। ডেফিনেটলি ও ভাবে, ও যদি রাগের জন্য স্বীকার করতে নাও চায় তাহলে ও ভাববে, এবং কোনোদিন যদি আমার সাথে ওর রিলেশনটা ব্রেকও হয়ে যায়, আল্লাহ না করুক, তাহলে ও ভাববে, কারণ আমরা একটা একসাথে অনেকটা দিন একসাথে একসাথে আছি। একটা সম্পর্ক টিকায় রাখার জন্য কিন্তু সবাইকেই অনেকটা এফোর্ট দিতে হয়, এবং আমি যদি দুনিয়ার সবকিছু শুনে শুনে আমার সম্পর্কটা নষ্ট করি তাহলে কারো কিছু যায় আসবে না, মাঝখান থেকে আমার আর ওর সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। আমাদের যে ফিলিংসটা সেটা রিয়েল ফিলিংস, অ্যান্ড আমার মনে হয় না এটা মানুষের কথায় ভেঙে যাওয়ার মতো। সোলমেট, যেটা আপনাদেরকে আগে বলেছি, বাট আনুষ্ঠানিক সম্পর্কের ব্যাপারটা যেটা ক্লিয়ার করার কথা, এটা এই আসলে কি অবশ্যই ক্লিয়ার করা হবে, অবশ্যই ক্লিয়ার করা হবে, ক্লিয়ার করা হবে।
হবে এইরকম ঘটনা বারবার যদি
এখনো বলছি না কেন, কারণ আপনাদেরকে একটা জিনিস বলেছি যে আমরা দুইজন দুই রকম সোসাইটি থেকে এসেছি এবং আমাদের মধ্যে অনেক বাধা, প্রতিবন্ধকতা এবং ফ্যামিলি রিলেটেড অনেক ইস্যুজ আছে, যেটা মানে আমাদের সম্পর্কের মধ্যে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি প্রভাব ফেলে। তো আমরা চাচ্ছিলাম যে সুন্দরভাবে সবকিছু যখন স্টেবল হবে তখন আমরা জিনিসটা ক্লিয়ার করব, যদি আল্লাহ চায় তাহলে। কারণ এখন আমি কিছু একটা বলে ফেললাম, সেটা দেখা যাবে যে আমাদের সম্পর্কের উপরে পারিপার্শ্বিকতার কারণে অনেক নেগেটিভ একটা কিছু হয়ে হয়ে গেছে। এই জন্যই আমি আর মামুন একটু টাইম নিচ্ছি, যদিও টাইমটা অনেক লং টাইম। আমি জানি যে অনেকেই বলছে যে কি করছো এটা সেটা, বাট এটা আসলে সম্পর্কের খাতিরেই এটা করা হচ্ছে আর কি, সম্পর্ক রক্ষার খাতিরেই এটা করা হচ্ছে। আমার অবদান বলতে কি বোঝায়, মামুন কিন্তু অলওয়েজ খুব স্টাইলিশই ছিল, ফ্যাশন সচেতন ছিল, যেটা মানে ও ট্রেন্ডের সাথে চলতো, মানে আমার মতো এত ব্যাকডেটেড না যে আমি চিন্তা করি না যে এখন কি ফ্যাশন চলতেছে বা এখন কি চলতেছে, বাট ও ট্রেন্ডের সাথে চলে যে এখন কোনটা চলতেছে। আর ও চায় যে ওকে একটু ইউনিক দেখাক, ওকে একটু অন্যরকম লাগুক অন্য সবার চেয়ে, ও দশ জনের মধ্যে একজন না হয়ে ওই একজনই হইতে চায়। তো ওর কাপড় চোপড় পরার ক্ষেত্রে বা হেয়ার স্টাইলের ক্ষেত্রে বা ওর অ্যাক্সেসরিজ যেটা বলেন ঘড়ি, মোবাইল, এইসবের ক্ষেত্রে ও অনেকটাই ব্র্যান্ড পছন্দ করে, ব্র্যান্ড ফ্রি, ও ব্র্যান্ডের জিনিস পছন্দ করে, পরে, পরতে চায়। এটা আমি অনেক সাপোর্ট করি, জিনিসটা আমার ভালো লাগে, এটা ওর লাইফস্টাইল আমার খুব ভালো লাগে যে ও এইভাবে চলতে চায়, এভাবে ফ্যাশনের সচেতন। ও যদি এখান থেকে একটু পাশের দোকানেও যায় তারপরে সেজে গুজে যায়, তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে।